Hello everyone, welcome to Tandra's page. আজ থেকে তোমাদের সাথে আমি 7 ডেজ পর পর ফুল ডে ব্লগ শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে ফার্স্ট ডে ব্লগ শেয়ার করছি। আমি ঘুম থেকে উঠে অলরেডি মর্নিং ওয়াক থেকে ফিরে এক্সারসাইজ করে নিয়েছি। এখন ব্ল্যাক টি, তার সাথে হচ্ছে বিস্কিট খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডজিকেও দিয়েছি। এখনও দেখো চাটাই বিছানার মধ্যে পড়ে আছে, ও এখনও খায়নি, ফোন দেখছে। আমি ওর জন্য ওটস অমলেট বানাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই কি করে বানাচ্ছি। এই দেখো ওটস অমলেট বানানো হচ্ছে আজকের ব্রেকফাস্টে। মানে আমার ওটস অমলেট ওরও খুব পছন্দের, মানে আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের, আমারও ভীষণ পছন্দের। ফার্স্ট অফ এটা হচ্ছে হেলদি, সেকেন্ড হচ্ছে এটা খুব কম সময়ে তাড়াতাড়ি তৈরি করা যায়। চলো দেখো অমলেটটা হয়ে গেছে। যাই হাজব্যান্ডজিকে এটা দিয়ে আসি। এই দেখো কি সুন্দর হয়েছে না ওটস অমলেটটা। চলো একটা খেলে পুরো পেট ভর্তি হয়ে যাবে। আর সকালে ভীষণ ভালো, হেলদি, তোমরা দেখবে খুবই লো ক্যালোরিজ, এটা বেশি ক্যালোরি নেয় না, ভীষণ ভালো। এ বাবা, তুমি চাটাও তো খাওনি এখনো। দেখো তোমাকে অমলেট দিয়ে চলে গেলাম, কখন খাবে? ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে, এখন অলরেডি ঘড়িতে 11টা বেজে গেছে। আমি এখন এই যে কুল নিয়ে বসেছি, মিড মর্নিং স্ন্যাক্স। তো আজকে সানডে, হাজব্যান্ডজি আজকে মানে ইচ্ছে হয়েছে বিরিয়ানি খাবার, বাট আমরা একটু হেলদি খাবার খাচ্ছি কয়েকদিন থেকে যাবো। তো আমি এর জন্য একদম হেলদি বিরিয়ানি বানাবো আজকে, চিকেন বিরিয়ানি, বাট একদম লেস অয়েলে। তো তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করবো, তোমরা আমার চ্যানেলে এই রেসিপিটা পেয়ে যাবে, তোমরা দেখে নিও। তো এখন দেখো কি করছি। আমার বর তো আমাকে হেল্প করতে চলে এসেছে, এই দেখো মশলা পেস্ট করে দিচ্ছে। বিরিয়ানির ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এখানে বিরিয়ানির চিকেনটাও রেডি, এটাতে একদম তেল দেওয়া নেই। তো তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি, আমার পেজে রয়েছে, তোমরা দেখবে অবশ্যই। আর এই দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে একদম কমপ্লিট। আমি বিরিয়ানি বসিয়ে দিয়ে একটু গল্প করতে লেগে গেছি, তাই একটু বিরিয়ানিটা নরম হয়ে গেছে, বাট it's okay, টেস্টে কোনো কম্প্রোমাইজ হয়নি। দেখতে এরকম হলেও কী আছে, দারুণ। আর এর সাথে আমি করেছি বোঁদের রায়তা।
আমরা তো দুজনে মিলে লাঞ্চ করতে বসে গেছি, যে রায়তা দিয়ে বিরিয়ানি, জিরো অয়েল, দারুণ টেস্টি হয়েছে।
যেহেতু সানডে, তাই বিকেলে একটু বেরিয়ে পড়েছিলাম বাইরে দুজনে মিলে ঘোরাঘুরি করতে। তো সামনেই দেখলাম ভুট্টা বিক্রি হচ্ছে, তো প্রথমেই ভুট্টা নিয়ে নিয়েছি। তারপর চলে গেলাম আমাদের নিউ টাউনে মেলা হচ্ছে সেখানে। ভীষণ সুন্দর লাগছে, একদম ঝাঁ চকচকে মেলা, আর অনেক কিছু জিনিস রয়েছে, আমি কিনেওছি প্রচুর জিনিসপত্র। দেখো এই অক্সিডাইজের গয়নাগুলো কি সুন্দর, একদম অথেন্টিক অক্সিডাইজ এখানে পাওয়া যাচ্ছে। আর
সব কিছু। এটা পুরো সেন্ট্রাল মলের সামনেটাতে যে গ্রাউন্ডটা আছে ওখানে হয়েছে। আর এখানে সব জিনিসপত্র যত যেরকম মানে মেলাতে যে যে জিনিসপত্র থাকে আর কি, সব রকমের জিনিসপত্র রয়েছে। কাপ থেকে শুরু করে ঝুড়ি থেকে শুরু করে ফুলের গাছ। দেখো, হাজবেন্ডজিকে বলেছিলাম যে আমাকে তো তুমি রোজ কিনে দাওনি রোজ ডেতে, তো আজকে চলো এখানে আমাকে আর্টিফিশিয়াল সুন্দর সুন্দর ফুল কিনে দেবে। হাজবেন্ডজি তো তাতেই রাজি, বললো চলো কিনে দেবো।
মেলায় এসে হাজবেন্ডের কাজ কি জানো? দেখবে তোমার ব্যাগটা দেখাও তো। এই যে মেলাতে হাজবেন্ডদেরকে নিয়ে আসা কেন, এইসব ব্যাগ পাওয়ার জন্য। আমার হাজবেন্ড আমার হাত ছেড়ে কোথায় চলে গেছে দেখবে? দেখাচ্ছে দেখো সব, মানে এখন সেই বাচ্চামো রয়ে গেল। তুমি কি কিনবে? তুমি কি কিনবে? এ তো বাচ্চাদের খেলনা।
ঠিক আছে, চল।
এই পুরো স্টলটায় 20। আর এখানে দেখো 10 টাকার ব্যান্ডেল বিক্রি হচ্ছে 20 টাকায়। কেউ চায়, কারো চাই, 10 টাকার ব্যান্ডেল 20 টাকায় বিক্রি হচ্ছে।
এখানে আবার লোকজন টাকা দিয়ে নিজের শক্তি পরীক্ষা করতে গেছে, যে এখানে হাতুড়ি দিয়ে মারলে নিজেদের শক্তি দিয়ে কতটা পয়েন্ট পাওয়া যায় সেটা দেখছে। বাপরে বাপ, পয়সা দিয়ে বাবা এইসব করতে আমার মোটেও ভালো লাগে না। দেখলাম লোকেদের জিনিসপত্র দেখে চলে আসলাম। তারপর তোমাদেরকে দেখাই কি সুন্দর মাটির বাসনের দোকান। আমার এই বাসনগুলো এত সুন্দর লাগছে, কিন্তু প্রাইসটা খুবই ওভার প্রাইস। যাই হোক, মেলা থেকে কিছু টুকিটাকি কিনে বাড়ি চলে আসলাম।
হ্যাঁ, সো রাতে এবার ডিনার হচ্ছে, ডিনারে একটু ধোসা বানাবো, প্লেন ধোসা। অলরেডি একটা হতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে করে নিই। হ্যাঁ, এটা একটু মোটা হয়ে গেছে। দেখো তোমাদেরকে কি বলি, আমি হচ্ছে ধোসা বানাচ্ছিলাম, এখন হাজব্যান্ড এসে বলছে যে তুমি সরে যাও, আমি ধোসা বানাবো। মানে ওর মানে কায়দা কানুন দেখে আমার মানে আমি হাসবো না কাঁদবো আমি এটাই ভাবছি। দেখো দেখো কি করছে। অয়েল ব্রাশ করেছো? ব্যাস দেখি এবারে। ওরে আস্তে আস্তে চেপবে না। ওরে তেরি, এই তো শিখে গেছে, একটা ধোসার দোকান দিয়ে দেবে এবারে।
ওটা একটু ঘোরানো হতো। ঠিক আছে, থাক।
হ্যাঁ একটু বেশি হয়ে গেছে, দাও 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 আমাকে একটু দাও।
ঠিক আছে, এই সর।
আমাদের নতুন রাঁধুনি হয়েছে, সে এখন ধোসা বানাবে বলেছে। আমি এবারে কি করি বলো?
ধোসা পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
কেউ পড়ছে না।
অলরেডি আমাদের আমার বানানো হয়ে গেছে কিছুটা, ও হেল্প করেছিল এগুলোতে। আর এখানে আমাদের বাদামের চাটনি রেডি, শুধু জাস্ট পেস্ট মানে টেস্ট হয়ে গেছে, শুধু সার্ভ করবো। রাতের ডিনার এটা আমাদের।
না, উঠে গেছে, গোটে উঠে গেছে, ছেড়ে দে।
করো করো, সুন্দর করছো। ও ফাটাফাটি সুন্দর হয়েছে, একটু মুচমুচে করো। Good, well done, well done বর। বাহ, আবার এটাও তো সুন্দর তুলে নিয়েছো, গুড। এই তো এটা দারুণ হয়েছে, এটা পুরো পারফেক্ট ধোসা, আর উল্টাতে হবে না, একদম পারফেক্ট ধোসা হয়েছে এটা, খুব সুন্দর। বাহ, শিখে গেছে আমার বর। তো ডিনার আমার কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমোবো। বাট ঘুমানোর আগে একটা জাস্ট হেলদি অভ্যাস, যেটা হচ্ছে একটু হালকা গরম জলে চিয়া সিড আর হালকা একটু এক হাফ চামচের মতো মধু দিয়ে এটা হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে এটা রাত্রেবেলা ঘুমানোর সময় খাবে, দেখবে ভীষণ ভালো। আর তোমরা সবাই যারা হচ্ছে মানে হেলদিভাবে থাকতে চাও, শরীর যাতে ঠিকঠাক থাকে, তারা অবশ্যই এটা ট্রাই করতে পারো। তোমাদেরকে একটা টিপস দিলাম। যাই হোক, আমি হচ্ছে খাচ্ছি, আর আমার হাজব্যান্ড এখানে খাচ্ছে, ওকেও দিয়েছি, আর তার সাথে সাথে খেলা দেখছে। চলো সবাইকে তুমি গুড নাইট জানিয়ে দাও।
Good night.
So good night everyone, আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। তোমাদের সাথে নেক্সট ডে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। চলো বাই বাই।